হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি হচ্ছে জিটিএতে, আম সরি আজকে আমরা যাচ্ছি হচ্ছে Miami Florida তে। আর এটাকে আসলে জিটিএ বললে ভুল হবে না, কারণ যারা জীবনে একবার হলেও জিটিএ খেলছেন তারা Miami তে এসে বলবেন যে আপনি একদম গেমের মধ্যে ঢুকে গেছেন। সো এই ট্যুরের একদম শুরু থেকে আলোচনা করি। তো আমাদের একদম হঠাৎ করে প্ল্যানটা হয়েছে, আর আমরা হচ্ছি নয় জনের একটা গ্রুপ। তো আমরা এত কম সময়ে বিমানে সবগুলা টিকিট পাচ্ছিলাম না, সো আমরা দুইটা গ্রুপ আলাদা হয়ে যাই, চারজন আর পাঁচ জনের গ্রুপ হয়ে যাই। আমাদের বিমানটা প্রথমে ছিল, আর মামারা হচ্ছে সেকেন্ড বিমানে আসবে, তো ওদের বিমানটা একটু পরে ছিল। আর বাই the way আমাদের বিমানটা ছাড়বে হচ্ছে জেএফকে থেকে, জেএফকে টু Miami, আর মামাদেরটা ছাড়বে ডিরেক্ট আলবানি থেকে। সো এখন আমাদের প্রথমে হচ্ছে আলবানি থেকে নিউ ইয়র্ক যেতে হবে, যেটার দূরত্ব অলমোস্ট তিন ঘন্টার মতো লাগে আমাদের গাড়ি দিয়ে যাইতে। এখন আমরা আলবানি থেকে আমাদের Miami ট্যুর শুরু করে দিয়েছি। এখান থেকে আমরা যাব হচ্ছে জেএফকে, আর জেএফকে থেকে আমরা ডিরেক্ট ফ্লাইটে যাব Miami Florida তে। তো আমরা এই তিন ঘন্টার জার্নিতে মাঝখানে একটা ছোট ব্রেক নিছি, তারপরে নিউ ইয়র্ক সিটিতে গিয়ে একটু ব্রেক নিছি, তারপরে আমরা চলে আসি জেএফকে তে।
পানি খাইতে যাচ্ছিলাম, এখন পানি হচ্ছে একবার চাপ দিলে বের হয়, একটু বের হয় আবার কমে যায়। তো এখন পানি খাইতে হবে এভাবে। আরে।
আর জেএফকে তে আসার পরে আমাদের বিমান ডিলে করে। বিমান ডিলে করার জন্য এখানে প্রায় আমাদের এক ঘন্টা পনেরো মিনিটের মতো দেরি হয়ে যায়। আমাদের ফ্লাইটটা ছিল হচ্ছে ভোর সাড়ে ছয়টায় জেএফকে থেকে। তো এটা ধরার জন্য আলবানি থেকে রওনা দিই হচ্ছে প্রায় সাড়ে বারোটা একটার দিকে। বাই the way আমরা যাওয়ার সময় হচ্ছে আমেরিকান এয়ারলাইন্সে গেছি, বাট এটার লেগ স্পেস এত কম ছিল, বাট স্টিল আমি সারা রাত্র ঘুমাইনি দেখে এরপরে ফ্লাইটে ওঠার সাথে সাথে দিয়েছি একটা ঘুম। প্রায় সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা মতো সময় লাগছে, আমরা জেএফকে থেকে Miami Florida তে ল্যান্ড করে ফেলছি। আকাশ আমার অলওয়েজই ভাল লাগে, তো এত ঘুমের মাঝে মাঝেও আমি একটু একটু আকাশ দেখতেছিলাম আর আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছিলাম। অলরাইট, একটা লং জার্নির পরে চলে আসছি আমরা Miami Florida তে।
চলে এসেছি আমরা Miami এয়ারপোর্টে, ওয়েট করতেছি এখন বিমান থেকে নামার। সাড়ে তিন ঘন্টার মতো লাগতে লাগছে আসতে, বিমান ডিলে করছে, সো একটু বেশি টাইম লাগছে।
কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি চাইলে নাও বিশ্বাস করতে পারেন যে আমরা Miami Florida তে আছি কি নাই, কারণ হচ্ছে এখানে এয়ারপোর্টে আমি কোনো জায়গায় দেখলাম না যে welcome to Miami বা welcome to Florida কোনো একটা লেখা। যাই হোক, এখন আমরা হচ্ছে যে কার রেন্ট নিছি ওইখান পর্যন্ত যাইতে হবে। সো ওইখান পর্যন্ত যাওয়ার জন্য আমাদের একটা শাটল আছে, সো ওই শাটলটা ধরে এখন আমরা আমাদের মাস্ট্যাং নিতে যাব। উহু, একটা লং জার্নির পর যখন আইসা আমাদের লাল কালার মাস্ট্যাং জিটিটা দেখলাম, সকল কষ্ট ধুলায় মিশে গেছে। আর এক্সাইটমেন্ট এখন হচ্ছে বাঁধ ভাঙা, কারণ এখন আমরা এটা রাইড করব। আমাদের এয়ারবিএনবিটা একদমই হচ্ছে Miami বিচের কাছে, তো আমরা এখন যাব হচ্ছে আমাদের এয়ারবিএনবিতে। আর Miami বিচের কাছে যাওয়ার সাথে সাথেই আমরা মানে হরেক রকমের নামি দামি কার দেখতে পাচ্ছিলাম আমাদের আশেপাশে, যেটা পুরা জিটি এর ফিল দিচ্ছিল। আর হচ্ছে ওয়েদারটা অতিরিক্ত লেভেলের গরম। আমরা যেহেতু নিউ ইয়র্ক থেকে গেছি, নিউ ইয়র্কে এখন অত গরম পড়ে নাই, বাট Florida তে এখন অলমোস্ট Bangladesh এর মতো ওয়েদার। তো প্রচুর একটা গরম আমাদের হিট হবে আমাদের, মানে আমরা প্রথমে জিনিসটা অ্যাবজর্ব করতে একটু টাইম লাগছে। তো এয়ারবিএনবিতে যাই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রেডি হয়ে পড়ছি। এখন আমরা নামবো হচ্ছে Miami বিচে, কারণ যেটা দেখতে আসছি এটার জন্য আর ওয়েট কেন করব, তাড়াতাড়ি এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি Miami বিচে। যদিও অনেক গরম, বাইরে প্রচন্ড গরম লাগতেছে, বা সমুদ্রে নামলে হয়তো গরমটা খানিকটা কমবে।
ও
ভাই কি সুন্দর পানির কালারটা দেখছেন, প্রচন্ড রৌদ্র, প্রচন্ড রৌদ্র। পিছনে হচ্ছে সমুদ্র, Miami বিচ, পানির কালারটা অসাধারণ। আর এখন হচ্ছে প্রায় চারটার কাছাকাছি বাজে। আমরা দুপুরে আসছি, বাট বিচে আসার সাহস হয় নাই, কারণ এত পরিমাণে রৌদ্র। এখন আমরা নামার প্ল্যান করছি।
এত বড় জাহাজ আমি আমার জীবনে দেখি নাই, মানে এটা হিউজ ছিল। এখানে ক্যামেরায় হয়তো জানি না কতটা বড় দেখা যাচ্ছে, বাট বাস্তবে এটা যখন আমি প্রথমবার দেখছি সাইডে, মনে হচ্ছিল যে ডান পাশের আকাশটা পুরো ব্লক করে ফেলছে এই জাহাজটা, এত বড়। মামাদের আসার কথা ছিল আমাদের চার ঘন্টা পরে, কারণ ওদের ফ্লাইট ছিল আমাদের চার ঘন্টার পরে, কিন্তু ওদের ফ্লাইটে যান্ত্রিক ত্রুটির কারণে আরো বেশি লেট হয়ে যায়। তো ওদের আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তো ওরা আজকে হচ্ছে সমুদ্রে আসতে পারে নাই, বাট আগামীকালকে হয়তো আমরা সবাই মিলে আবার সমুদ্রে আসবো। সমুদ্রে অনেকক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করার পর আমরা চলে আসছি আবার এয়ারবিএনবিতে। আমরা খাওয়া দাওয়া শেষ করছি, আর খাওয়া দাওয়া শেষ করার পর এখন প্রচন্ড ঘুম পাচ্ছে সবার, আর সবাই প্রচুর টায়ার্ড, কারণ কেউই ঠিক মতো রাত্রে ঘুমাইতে পারে নাই, আর ফ্লাইটে যেও দুই তিন ঘন্টা ঘুমাইছে। সবাই আমরা গণহারে একটা ঘুম দেই, আর ঘুম দিয়ে উঠছি মাত্র।
অলরাইট, সো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেক টায়ার্ড ছিলাম আমরা সবাই। তো চারটার দিকে একটা ঘুম দিছি। তো এখন বের হইছি আমরা, একটু বাজার টাজার করবো, বাজার টাজার করে বাসায় চলে আসবো আবার। কালকের জন্য প্রস্তুতি নিব, কারণ হচ্ছে আজকে সবাই অনেক বেশি টায়ার্ড। সো জাস্ট আমরা সমুদ্র দেখছি, আর কিছু দেখা হয়নি। So let's go. দিনের বেলা প্রচুর গরম ছিল, ভাবছি সূর্য অস্ত যাওয়ার পর একটু ঠান্ডা লাগবে, এখন আরো গরম লাগতেছে, মনে হচ্ছে সব জায়গা থেকে ভাব আসতেছে, ভাবসা গরম লাগতেছে, স্টিল ভাবসা গরম লাগতেছে, একটা
না, এখন তুমি এসি থেকে এসি থেকে বের হইছো তো এই জন্য গরম লাগতেছে, হিট উঠে।
হিট উঠতেছে। হ্যাঁ, যাই হোক, সবাই ঘুম দিয়ে একদম ফ্রেশ হয়ে উঠছি, ভালোই লাগতেছে। চা পাবেন না।
আমাদের প্ল্যান হচ্ছে আমাদের এয়ারবিএনবিতেই পিকনিকের মতো খাবার রান্না করবো, আমরা সবাই মিলে খাবো। তো এটার জন্য আমাদের অবশ্যই বাজার করতে হবে। Miami বিচ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ড্রাইভের মধ্যে একটা বাংলাদেশি হালাল গ্রোসারি আছে, যেটার নাম হচ্ছে ঢাকা বাজার। তো আমরা এখন ওইটার উদ্দেশ্যেই যাচ্ছি, প্লাস ওয়ালমার্ট হয়ে আসবো।
এখন আসছি ওয়ালমার্টে, আমরা কিছু জিনিসপত্র কিনবো, আর মেনলি আমরা হচ্ছে নিজেরা বাসায় কিছু খাবার রান্না করে খাবো। সো এটার জন্য আগের গ্রোসারিতে গেছিলাম, আর চাল কিনবো মেনলি ওয়ালমার্ট থেকে।
একটা জিনিস না মেনশন করলেই নয়, সেটা হচ্ছে নিউ ইয়র্ক ছাড়া আমি আরও অনেকগুলা স্টেটে গেছি, বাট Miami Florida তে আসার পর আমার একটা জিনিস মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আমি পুরো একটা ডিফারেন্ট কান্ট্রিতে চলে আসছি। কারণ এটার আউটলুক আর সব কিছু এটা নিউ ইয়র্কের সাথে কোনোভাবেই মিলে না। আপনার নিউ ইয়র্কে আপনি যদি অনেকদিন ধরে থাকেন তাহলে আপনি Miami তে আসলে মনে হবে যে আপনি অন্য একটা দেশে চলে আসছেন, কারণ এখানে অনেক কিছুই ডিফারেন্ট নিউ ইয়র্ক সিটি থেকে। আর দিনের মতো রাতের আলোতেও Miami অনেক বেশি সুন্দর লাগতেছিল। আশেপাশের গগনচুম্বী বিল্ডিংস, আশেপাশে সব দিকে লাইটিংস, মানে অন্যরকম ডিফারেন্ট একটা ওয়ার্ল্ড। সো এই ছিল Miami Florida day one vlog. So আজকের দিনটা এখানে সমাপ্ত। আমরা গ্রোসারি থেকে বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমায় যাই, কারণ আমাদের পরের দিন সকালে আবার উঠতে হবে অন্যান্য অ্যাক্টিভিটিসের জন্য। তো আপনারা যদি এই সিরিজটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনি যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলোর জন্য। তো আমরা তিন দিন ওখানে ছিলাম, তিন দিনের ভ্লগই সেপারেট করে আমি দেওয়ার চেষ্টা করব। আর এই ভ্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, আর অন্যান্য যে কোনো ধরনের মতামত আপনি চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি সাধারণত সবগুলো কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করি। আপনার সাথে আমার দেখা হবে Miami Florida ডে টুতে।
জারার দুই নাম্বার কোম্পানি দেওয়া জারি
Restaurant.
Restaurant and launch জারার বোন জারি। What's up?
Yo, what's up?
What do you do for a living?
I rap. I rap for a living.